Smart technique এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কিছু বিষয় জেনে নেব। দেখো, সমতুল্য কাকে বলে? দুইয়ের সমতুল্য হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, এটাকে বলা হয় সমতুল্য, নট সমান। সমানটা কি? একই সংখ্যা হতে হবে, দুটোই সমান। পার্থক্যটা কি? দেখো, এগারো এবং বারোর মধ্যে পার্থক্য, এগারো এবং বারোর মধ্যে দূরত্ব অথবা পার্থক্য, এটাকে বলা হয় প্রায়। প্রায়টা কি? প্রায় চিহ্ন এটা যদি থাকে তাহলে এইটার প্রায় এটা, জিরো পয়েন্ট জিরো ওয়ানের প্রায় হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। আরেকটা আমরা সর্বসম, সর্বসম মানটা হচ্ছে কি, এটা সমান এটা লেখা যায়, অর্থাৎ ফাইভ পয়েন্ট নাইন সর্বসম দিয়ে আমরা সর্ব সর্বশেষ মানটা অর্থাৎ এক পয়েন্ট বাড়াই দিয়ে আমরা সিক্স পর্যন্ত যেতে পারি, এটাকে বলা হয় সর্বসম। লেস দেন আর গ্রেটার দেন তোমরা তো জানো, লেস দেন অপেক্ষা ছোট, অর্থাৎ সাত অপেক্ষা পাঁচ ছোট, যার দিকে মুখটা হা করে থাকবে সেটা হচ্ছে বড়। আর এটা হচ্ছে গ্রেটার দেন, সেভেন থেকে ফাইভ থেকে সেভেনটা বড়, এটা হচ্ছে গ্রেটার দেন। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছো।